ওই india তো মুসলমানরা এত আরামে নাই, সীমান্তে অতিক্রম করার কারণে গুলি করে সীমান্তের তার কাটে ঝুলে রাখা হয়। আওয়ামী লীগের রাষ্ট্রে কিভাবে সীমান্ত অতিক্রম করে ওই পারে গেল? আরে ভাই আসেন না, মমতা ব্যানার্জিরা কি আছে, যারাই আছেন আইসা দেখেন এখানে কি হচ্ছে। আমার কৃষ্টি, আমার সংস্কৃতি আজকে শেষ হয়ে গেছে। তারা আমার দেশে তার ছবি চলবে, আমার দেশে তার টেলিভিশন চলবে, তার চ্যানেল চলবে, আর আমার চ্যানেলকে এই পর্যন্ত আমি ওই পারে নিতে পারলাম না। আমি এটা বন্ধ করে দেব যদি আমারটা না চলে। বলতে হবে, কারো আধিপত্যবাদীদের বাজারে রূপান্তরিত হওয়ার জন্য আমি এটা করি নাই। বলতে হবে আমার দেশের আমার ফেলানিকে যদি আজকে সীমান্তে অতিক্রম করার কারণে গুলি করে সীমান্তের তার কাটে ঝুলে রাখা হয়, আওয়ামী লীগের রাষ্ট্রে কিভাবে সীমান্ত অতিক্রম করে ওই পারে গেল? কেন তাদেরকে গুলি করা হয় নাই? কেন তাদেরকে ধরা হয় নাই? আজকে অনেক ওই পারে বৈশা আজকে আমাদের বিরুদ্ধে অনেক কথা বলতেছে, এইখানে নাকি একটা রায়ট শুরু হয়ে গেছে। আরে ভাই আসেন না, মমতা ব্যানার্জিরা কি আছে, যারাই আছেন আইসা দেখেন এখানে কি হচ্ছে। বাংলাদেশের মতো দেশে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান মিলে যত আরামে আছি পৃথিবীর কোথাও নাই। ওই india তেও নাই, ওই india মুসলমানরা এত আরামে নাই, কিন্তু আমরা তো বলি না সেটা। আমরা তো রায়ট লাগাইতে চাই না। আমরা আমাদের সেই পাকিস্তান আমল থেকে আমরা দেখে আসছি। আর যদি রায়ট, যদি হিন্দু ধর্মের কোনো ক্ষতি হয়ে থাকে সেটা হচ্ছে আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি। হিন্দুদের বাড়ি ঘর, আজকে যে সমস্ত মন্দির, মন্দিরের যে সমস্ত গহনা সব চুরি করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের বাইরে যখন থাকে তখনই সবাই নিরাপদ থাকে। আসলে আওয়ামী লীগের আমলে হিন্দু বলেন, মুসলিম বলেন, বৌদ্ধ বলেন, কেউ নিরাপদ না। কারণ আওয়ামী লীগের একটা চোরের দল, একটা লুটের দল, একটা ফ্যাসিস্ট, একটা পরের দেশের রাজনীতি করে, পরের দেশের শক্তি দিয়ে ক্ষমতায় বসে। জনগণের জনগণের শক্তিতে তারা কখনো ক্ষমতায় বসে নাই। প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য রাখতে হবে। আমরাই বলেছি জাতীয় নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার ছাড়া হবে না। এই কয়টা সংস্কার করে দেখেন না যে পরবর্তী সরকার আর ফ্যাসিস্ট হইতে পারবে না, ফ্যাসিস্ট হইতে পারবে না। এর বাইরে করেন, আমরা তো বলছি বিএনপির পক্ষ থেকে আমরা টু হাউস, আপার হাউস চাই আমরা। সেখানে ইলিয়াস কাঞ্চন নির্বাচন করুক আর না করুক, সাংস্কৃতিক অঙ্গনের জন্য আজকে নিরাপদ সড়কের জন্য সেও পার্লামেন্টে যাবে, তার বক্তব্য সেখানে গিয়ে দেওয়ার সুযোগ পাবে।
আমরা তো সেই ব্যবস্থাই চাই, আমরা তো এই সংস্কারই চাই। তাহলে তো সবাই ওই এমপি হওয়ার জন্য রাজনীতির পিছনে, দলের পিছনে ছুটবে না। সমাজে যারা এরকম ব্যক্তি আছে ইলিয়াস কাঞ্চনের মতো, যারা সমাজ গড়ায়, এই সমস্ত প্রতিষ্ঠানের মতো প্রতিষ্ঠান গড়ে তুলেছে, যারা রাষ্ট্র ব্যবস্থায় ভূমিকা রাখতে পারবে, তারা পার্লামেন্টে যাবে, তাদের বক্তব্য দিবে। আমরা তো এগুলো চাই। আরো কিছু সংস্কার করতে চান, করেন। খায়রুল হকরে তো এখনো ধরেন নাই। কোথায় খায়রুল হক? আজকে বাংলাদেশকে জাহান্নাম বানাইছে যে শেখ হাসিনার সাথে মিলে খায়রুল হক বিচারপতি। আজকে সে খায়রুল হক কই? তার বিরুদ্ধে কয়টা মামলা আজকে রাষ্ট্র দিয়েছে, সরকার দিয়েছে? আমাদের তারেক রহমানের মামলা একটার পর একটা যায় কোর্টে যায় ফেস করতে হইতেছে। কেন? তারেক রহমান তো পরের দিনই আনা উচিত ছিল। এখন আমরা বলি রাজনৈতিক আন্দোলন, রাজনীতি ছাড়া কোনো কিছু নাই। আধিপত্যবাদী শক্তিকে যদি ঠেকাইতে হয়, তার হাত থেকে যদি বাংলাদেশকে রক্ষা করতে হয়, আধিপত্যবাদের বিরুদ্ধে যে জাতীয়তাবাদী রাজনীতি, সেই জাতীয়তাবাদী রাজনীতির নেতা হলো তারেক রহমান। কাজে সেই কারণেই তারেক রহমানকে দেশে দরকার। রাজনীতি দুই ধারায় বিভক্ত, পরিষ্কার। যারা আধিপত্যবাদী শক্তির পক্ষে রাজনীতি করতে চান, ওই ফ্যাসিস্ট হাসিনা, তার সাথে যে কয়টা দল ছিল তারা, আর তার বাইরে আমরা যারা আছি বাংলাদেশের পক্ষে রাজনীতি করি। স্বাধীনতার পরেও যুদ্ধও করছি, যুদ্ধের পর আবার যখন দেখছি এই এই আওয়ামী লীগ আধিপত্যবাদী শক্তির পক্ষে, সেদিন থেকে তার বিরুদ্ধে লড়াই করছি এবং করব। পরিষ্কার। তো সেই কারণেই ওই এক যুদ্ধ করছি কিছু পাওয়া না পাওয়ার জন্য না, কিছু পাওয়া ব্যক্তিগত পাওয়া না পাওয়া দিয়ে কিছু আসে যায় না। ওইরকম ব্যক্তি চাইলে অনেক কিছুই হয়, অনেক কিছুই করা যায়, অনেকে অনেক কিছুই হয়েছে। ওইটা যে দেশেরও পরিবর্তন হয় না, ওই যে চিন্তা নিয়ে যুদ্ধে গেছিলাম তাহলে ওই চিন্তাও বাস্তবায়িত হবে না। আজকে ছাত্ররাও এই বয়সে আবার যে চিন্তা নিয়ে তারা আজকে পাঁচই আগস্ট ঘটিয়েছে, এই চিন্তাও বাস্তবায়িত হবে না যদি আমরা এটাকে সঠিক খাতে প্রবাহিত করতে না পারি। তাহলে ওই ওই আমরা এক স্বাধীনতা করছি, আবার বলে দ্বিতীয় স্বাধীনতা, এরপরে আবার তৃতীয় স্বাধীনতা বলতে হবে। এইভাবে কি চলবে? এটার জন্য আজকে পরিষ্কার যে দেশটাকে যদি গ্রহণযোগ্য করতে হয়, মানুষের কাছে নিতে হয়, তাহলে সত্যিকার অর্থে ইলিয়াস কাঞ্চনের মতো যারা যারা কোনো কিছু পাওয়ার আশায় কিছু করছে না, দেশের জন্য, রাষ্ট্রের জন্য, মানুষের জন্য নিজের জীবনকে নিবেদিত করতেছে, এই ধরনের নিবেদিত প্রাণদেরকেই আজকে এগিয়ে নিয়ে আসতে হবে দেশের স্বার্থে। আমি আজকে বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আবার ইলিয়াস কাঞ্চনকে ধন্যবাদ জানাই এবং শুধু আজকে বলবো, আপনি নিরাপদ সড়ক নিয়ে আন্দোলন করছেন, কিন্তু সংস্কৃতি নিয়েও আন্দোলন করেন। কাউকে তো দেখি না, সাংস্কৃতিক অঙ্গনের আন্দোলনের নাম কাউকে তো দেখছি না। আমার কৃষ্টি, আমার সংস্কৃতি আজকে শেষ হয়ে গেছে। তাই আজকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আন্দোলন এখনো শেষ হয় নাই। যে পর্যন্ত আমরা নির্বাচন আদায়, নির্বাচন না আসবে এবং একটা গ্রহণযোগ্য নির্বাচন আমরা করতে না পারবো, আজকের এই সরকারকে বলবো, আরে ভাই আমি অন্য কিছু বলি নাই, আপনি বলেন না ছয় মাস, নয় মাস, এক বছর পরে নির্বাচন দিবেন, এই এই কাজগুলো করবেন, কেন বলতেছেন না? কেন বলতেছেন না? কারণটা কি সেটা দেন। আর যে কোনো কিছু করার আগে রাজনৈতিক দলগুলোর সাথে বসেন, বৈশা আলোচনা করে ঠিক করেন। আর ওই সমস্ত ইচ্ছা হইলো একজন আইন উপদেষ্টা বানাই দিলাম, ওই আওয়ামী লীগের মতো সস্তা যত মন্ত্রী বানাইছিল, এমপি বানাইছিল, অনেকে চিনেই না, এরকম আল্লাহর হস্তে বানায় না। যাকে প্রয়োজন এখন যাদের দরকার তারা হলো সবচেয়ে বেশি যারা ভূমিকা রাখতে পারবে। হ্যাঁ, যে ব্রেন আছে দেখেন, মেধার কোনো বিকল্প নাই, মেধাবী লোকদের নেন, যাদের কমিটমেন্ট আছে দেশের প্রতি তাদের নেন। আওয়ামী লীগের প্রতি যাদের কমিটমেন্ট ছিল তাদেরকে দিয়ে তার এই জন্য তো আমরা পাঁচই আগস্টে হাসিনারে তারাই নাই, আর আপনারে ক্ষমতায় বসাই নাই। আপনারে ক্ষমতায় বসানো হয়েছে এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, আবার মানুষের ভাগ্য ওই আওয়ামী লীগের ইসের মধ্যে গান বাজানোর মধ্যে নিয়ে যাওয়ার জন্য না। এটা হলো পরিষ্কার কথা, পরিষ্কার কথা। দেশের জন্য যুদ্ধ করেছি, স্বাধীনতার পরে যখন আওয়ামী লীগ সেই যুদ্ধের স্বপ্ন বাস্তবায়িত করতে পারে নাই, আবার তার বিরুদ্ধে বিদ্রোহ করেছি। এখন এই সরকারকে, হাসিনাকে উৎখাত করে এই সরকারকে আমরা বসাইছি। আমরা চাই আপনি ঠিক মতো সবকিছু করেন, নাহলে কিন্তু সবকিছু মনে রাখবেন জবাবদিহিতার বাইরে কেউ নাই।